হারামখোর বক্তা ফিট করছে কার কাছে? বড় পীরের নামে, যেটা নবীর জন্য প্রযোজ্য নয়। নদিয়া ডিস্ট্রিক্টের যতগুলো আলেম আছে, আমি কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, একটা হাদিস যদি বার করতে পারে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাকে জীবিত করেছেন। হারামখোর কি বলছে লক্ষ্য করে নাই। মায়েরা, বোনেরা, বাবাজিরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই খানা খেতে বসেছেন। দস্তরখানে দেশি মুরগি দিয়ে বাবা খানা খাচ্ছেন, খানা খাচ্ছেন, দেশি মুরগিগুলো খাচ্ছেন, আর হাড্ডিগুলো দস্তরখানে এক জায়গায় জড়ো করছেন। তেনার মুরিদ বললে, বাবা আপনি হাড্ডিগুলো এক জায়গায় কেন জড়ো করছেন? বড় পীর বলল, বাবা আমি যে মুরগিটা খাচ্ছি বাপ, এই মুরগিটাকে আমি বড় পীর আবার জীবিত করার ক্ষমতা রাখি। আর সবাই বলছে সুবহানাল্লাহ, নাউজবিল্লাহ বলেন। হুগলি ডিস্ট্রিক্টে জলসা করছি, 24 পরগনা থেকে বক্তা এসছে, একদম অল্প বয়স। আমি ছিলাম ওই জলসায়, আমি মসজিদে ঘুমাচ্ছি, উঠে গেলাম, বায়ান কি চলছে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের প্রশংসা চলছে। এমন প্রশংসা করলো যেটা কোরআন বিরোধী, যেটা রসুল বিরোধী, যেটা ইসলাম বিরোধী কথা, আল্লাহ বিরোধী কথা। শুধু কোরআন বিরোধী নয়, মারাত্মক খোদাদ্রোহী ওই কথাটা আল্লাহ দ্রোহী করেছে। ওই বক্তাকে কালমা পড়তে হবে, ওই বক্তাকে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেটা নিজের জন্য প্রযোজ্য করেছেন, পৃথিবীতে কোনো নবী পয়গম্বর রাসূলের জন্য প্রযোজ্য করেননি। এই মূর্খ বক্তা মাদ্রাসার মুখ না দেখার কারণে গল্প গুজব দিয়ে চালানো বক্তা এ ফিট করছে কার কাছে? বড় পীর আব্দুল কাদের জিলানীর নামে। আর লোকরা কি বলছে? সুবহানাল্লাহ। বুঝলি কি বুঝে না কিচ্ছু, ও খালি বড় পীরের নাম লিখছে ওই জন্য সুবহানাল্লাহ। এত মর্যাদা বড় পীরের। বায়ান কি হচ্ছে? দুটো বায়ান করেছিল। নাম্বার এক, আমার ভাইয়েরা, পৃথিবীতে যতগুলো দরিয়া আছে, সমুদ্র আছে, সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, আর যতগুলো গাছ আছে বাবাজিরা, ওই গাছগুলো যদি কলম করে দেওয়া হয়, আর যদি বড় পীরের নাম লেখা হয়, তেনার প্রশংসা লিখতে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষ, সব পানিগুলো শেষ হবে, কিন্তু কিয়ামত পর্যন্ত বড় পীরের প্রশংসা করে শেষ করতে পারবে না। যা বুঝে করবা। নাউজবিল্লাহ বলেন। বড় কষ্ট লাগলো আমার। শুধু এটা নয়, তার দ্বিতীয় নম্বর হচ্ছে, আমার বাবা মায়েরা, বোনেরা, আমার বাবাজিরা, লোকদিকে বাবাজি বলছে বক্তা, লোকরা মনে করছে শালা এত ভদ্র বক্তা আছে বে, বাবাজি বলছে আমাদিকে, হারাম খোর, কি বলছে লক্ষ্য করে নাই। মায়েরা বোনেরা বাবাজিরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই খানা খেতে বসেছেন, দস্তরখানে দেশি মুরগি দিয়ে বাবা খানা খাচ্ছেন, খানা খাচ্ছেন, দেশি মুরগিগুলো খাচ্ছেন, আর হাড্ডিগুলো দস্তরখানে এক জায়গায় জড়ো করছেন। তেনার মুরিদ বললে, বাবা আপনি হাড্ডিগুলো এক জায়গায় কেন জড়ো করছেন? বড় পীর বলল, বাবা আমি যে মুরগিটা খাচ্ছি বাপ, এই মুরগিটাকে আমি বড় পীর আবার জীবিত করার ক্ষমতা রাখি। আর সবাই বলছে সুবহানাল্লাহ, নাউজবিল্লাহ বলেন। যতগুলো এই মাদ্রাসায় শিক্ষক আছে শুধু নয়, নদিয়া ডিস্ট্রিক্টের যতগুলো আলেম আছে, আমি কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, একটা হাদিস যদি বার করতে পারে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাকে জীবিত করেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের মাংস খেয়েছেন, ছাগলকে জীবিত করেছেন, এরকম একটাও হাদিস নেই। আচ্ছা আপনারা বলুন, রসুলের মর্যাদা বেশি না বড় পীরের? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাহমাতুল্লিল আলামিন, পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ। নাম্বার এক। নাম্বার টু, চলুন যেটা প্রথমে বললাম যে দরিয়ার পানিগুলো কালি করে দিলে, আল্লাহর কসম করে বলছি, সূরা কোরআন, সূরায়ে কাহাফ, কোন সূরা বললাম? কাহাফ। যাদের কাছে বাংলা মানে কোরআন আছে, আমাকে গালি দেবার আগে গিয়ে খুলে দেখবেন, একবারই শেষ আয়াতের আগের আয়াত, সূরা মারিয়ামে গিয়ে শেষ হচ্ছে, 16 পাড়ায় শেষ হচ্ছে, 15 পাড়ায় শুরু হচ্ছে। আর সে সূরা মারিয়ামের আগে শেষ আয়াত, তার ওপরের আয়াতটা আল্লাহ কি বললেন? নিজের জন্য বলছেন। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর একটা মানুষও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখেন না। একমাত্র কে রাখেন? সকলে বলুন, নিজের প্রশংসা করার যোগ্যতা কে রাখেন? আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাছাড়া কেউ নয়। আমি যদি বলি আমার মতো বক্তা নেই, জানবেন এই বক্তাটা সব থেকে মূর্খ। কেউ যদি বলে আমার মতো ডাক্তার নেই, ওই ডাক্তারের কাছে চিকিৎসা করবে না, ওর মাথাটা হ্যাং হয়ে গেছে। কেউ যদি বলে আমার মতো মাস্টার নেই, তিনি মূর্খ। পাড়ার লোক বলবে এই হুজুর খুব ভদ্র, এই আলেম খুব ভালো। 10টা লোক বলবে এই ডাক্তার বাবু খুবই ভালো, এটা প্রশংসা করবে। আমার ভাই কোরআন খুলুন। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যতগুলো দরিয়া আছে সমস্ত পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, আর পৃথিবীর মানুষ কিয়ামতের সকাল পর্যন্ত আমার যদি প্রশংসা লিখতে শুরু করে, সব কালি শেষ হবে, আবার আমি আল্লাহ অতটাই আবার দরিয়া দেবো, অতটাই কালি দেবো, সেগুলো শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করার ক্ষমতা পৃথিবীর মানুষের নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ নিজের জন্য বললেন। আর হারামখোর বক্তা ফিট করছে কার কাছে? বড় পীরের নামে, যেটা নবীর জন্য প্রযোজ্য নয়। আজকে সমাজটা শেষ হলো কার জন্যে? আমাদের নিজেদের জন্যে। আপনি দিন বুঝতে পারেননি। যতগুলো ভাই আছেন আপনারা সকলে জানেন, আমার মায়েরা শুনবেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি ফরজ। আপনি বলুন ইমানদারির সঙ্গে গোটা চাপড়া থানায় যদি আপনার সমীক্ষা করা হয়, 100টার মধ্যে 80টা মুসলিমের কাছে দিনী শিক্ষা নাই, ঠিক কিনা? ওই জন্যে বেঈমান কাফের আপনার মাথার উপরে চেপে বসেছে। ওই জন্যে আপনি জলসা করছেন, একটা আলেমকে জিজ্ঞেস করে নয়। আজকে ওই গুটকা খোরগুলো, মাতালগুলো, গাঁজা খোরগুলো, এরা বক্তা সিলেক্ট করে যে কাকে নিয়ে আসবে, ইমামকে জিজ্ঞেস করে না, মৌলবীকে জিজ্ঞেস করে না। ঠিক বললাম না ভুল বললাম? আরে জলসায় মৌলবি চিনবে ইমাম, এলাকার যিনি বিজ্ঞ আলেম আছে তাকে জিজ্ঞেস করুন। আমাদের সমাজের দশাটা কোথায় পৌঁছেছে জানেন? মোদিজি হচ্ছে আল্লাহর রহমত মুসলমানদের জন্য। ভোট দিতে বলি নাই, কিন্তু আল্লাহর রহমত। তার কারণ কি বলুন তো? আপনারা, আপনাদের চরিত্র, আপনাদের আখলাক। সালামের উত্তর দিতে আপনাদের এনার্জি আছে না লজ্জা লাগছে, না লজ্জার মাথা খেয়েছেন, না মুসলমান পরিচয় দিতে লজ্জা লাগছে, সেটা আপনারা ভালো জানবেন। কিছু মানুষ উত্তর দিল, কিছু মানুষ দেয়নি। আমি দ্বিতীয়বার সালাম দেওয়ার লোক নয় যে আবার সালাম দেব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। ওয়া ইলা মাদিয়ানা আখার।
ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম, স্নেহের তালাবায়ে আজিজ, আর আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি, সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদের শুকর আদায় করছি, এই মাদ্রাসার জলসার আপনারা সাথ দিয়েছেন, ঠান্ডাকে উপেক্ষা করে এখনো বসে আছেন। আশা করি জলসার শেষ অবধি আপনারা সাথ দিবেন, সকলে বলুন ইনশাআল্লাহ। দেখুন, পৃথিবীর বুকে যতগুলো আসমানি কিতাব এবং দুনিয়ার যত কিতাব আছে, কোন মুহাদ্দিস লেখুক, কোন মুফাসসির লেখুক, কোন মুফতি লেখুক, কোন বড় আলেম কিতাব লেখুক, ভারতে শুধু নয়, এশিয়া মহাদেশের যিনি সব থেকে বেশি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মৌলানা আলী মিয়া নদভী সাহেব রহমতুল্লাহ আলাইহি। 4000-এর বেশি কিতাব লিখেছেন, যিনি নাদওয়াতুল উলামা লখনৌ প্রতিষ্ঠিতা করেছেন। তিনার কিতাব মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে পড়ানো হয়, এত দামি দামি কিতাব লিখেছে। এইরকম হাজারো বড় বড় উলামায়ে দ্বীন কিতাব লিখেছে। এটা একদিকে। মনীষী, পৃথিবীতে যতগুলো মনীষী এসছেন তারা অনেক কিতাব লিখেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু মারাত্মক কথা যেটা এখানে, কেউ কারুর কিতাবে, নিজের কিতাবে কেউ লিখতে পারেনি যে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই। এরকম একটা মৌলবীর কিতাব নিয়ে আসুন, একটা এরকম কোন মুহাদ্দিসের লেখা কিতাব নিয়ে আসুন, এরকম একটা কোন সাহিত্যিকের, কোন মনীষীর কিতাব নিয়ে আসুন যিনি লিখেছেন আর বলেছেন আমার কিতাবে কোনো ভুল নাই। এরকম বই আছে আপনাদের জানা? বইয়ের হেডিংয়ে লিখেছে কেউ যে আমার বইয়ে কোনো সন্দেহ ভুল নেই? আল্লাহর কসম, আল্লাহ কোরআন মাজিদ পাঠিয়েছেন পৃথিবীর বুকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেছেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি পৃথিবীর কেউ বলতে পারেনি, কোন ধর্মগ্রন্থে লেখা নেই যে নির্ভুল নির্ভেজাল, কিন্তু কোরআনে আছে, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই। কোন মুসলমান যদি সন্দেহ করে সে আর মুসলমান থাকবে? থাকবে না। এই কোরআনের উপরে সন্দেহ আনা যাবে না। আচ্ছা, আপনারা হাত তুলে বলুন সবাই কোরআনকে বিশ্বাস করি ইনশাল্লাহ? ইনশাল্লাহ। কোরআন দামি কিতাব, হাত তুলে বললেন কোরআনকে বিশ্বাস করি। আচ্ছা, কোরআনের আল্লাহর হুকুমের যদি কেউ অস্বীকার করে সে আর মুসলমান থাকবে? থাকবে না। আপনাদের মুখে বলে দিই, কোরআনে আছে স্পষ্ট ভাষায়, হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসা হালাল। তাইলে আশা করি আপনার এই বেতবেড়িয়া এলাকায় গ্রামে কোনো সুদখোর নাই। কথাটা বুঝতে পারছেন পাননি? কথা বলেন, এরপর মুখ বন্ধ করতে পেরেছি আপনার? আর কথা বলবে না। সুদখোর আছে না নাই? আছে। এরপর শুনেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, 1 টাকা যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে, নিম্ন পাপ এটা। এরপর ভেবে দেখুন, কেউ যদি এইগুলো জানার পরে, কোরআনে হারাম বলা হয়েছে জানার পরে কোন মুসলমান যদি সুদ খায়, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করলো। আপনারা নিজের মুখে বললেন কোরআনকে অস্বীকার করলে সে মুসলমান থাকবে না। যে লোকটা জানার পরে কোরআনকে অস্বীকার করে সুদ খাচ্ছে, সে কি আছে সে নিজে চিন্তা করুন। আমাকে দাওয়াত সবাই দেয় না কেন বলুন তো? আজিজুল ভাই তো মাদ্রাসার জন্য চাইছিল, নরম ভদ্র, অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, সুর করে গজল শুনিয়েছে। আমি কিন্তু ঘা করে দেবো, সকালবেলায় মহলম লাগাতে হবে, আমার কথাই কিন্তু ঘা হবে। এই একটা কথা বললাম সুদের, সকালবেলায় চায়ের দোকানগুলোই সুদখোর মালকটা আমাকে গাল দিবে, ও বাজে হুজুর, ওকে দাওয়াত দেওয়া চলবে না। কারা গাল দিবে? সুদখোর মালকটা। তো তোমরা গালি দিলে, আচ্ছা কোন সুদখোর যদি ইয়াসিন সাহেবকে গাল দেয়, সুদ হালাল হবে?